25december যীশু খ্রিস্টের জন্মদিন আমরা সকলেই জানি। বিষয়টা হচ্ছে santaclausকে নিয়ে। বেশ কিছুদিন আগে বলার চেয়ে বেশ কিছু বছর আগে পর্যন্ত এই santaclausকে নিয়ে তেমন খুব একটা মাতামাতি কারোর মধ্যেই দেখা যায়নি। ইদানিংকালে বাচ্চা থেকে বুড়ো সকলেই স্যান্টা কি গিফট দেবে তা নিয়ে বেশ হইচই ফেলে রাখে, মাতামাতিও করতে দেখা যায়। বাচ্চাদেরটা যদিও মেনে নেওয়া যায়, বড়দেরটা I can't imagine. আচ্ছা, বাস্তব জীবনে কি স্যান্টা বলে কিছু এক্সিস্ট করে? আমাদের প্রত্যেকের জীবনে একমাত্র স্যান্টা আমরা নিজেরাই। অনেকের প্রশ্ন হবে, কিভাবে? কিভাবে নয় বলুন তো? একমাত্র তুমি জানো তুমি কিসে খুশি থাকবে, কি পেলে আনন্দ পাবে, কোন জিনিসটা ভীষণ দরকার, কোনটা নয়। আমাদের ইচ্ছে অনিচ্ছে, ভালো লাগা মন্দ লাগা, পছন্দ কিংবা অপছন্দ একমাত্র আমরা নিজেরাই অনুভব করতে পারি কিংবা বুঝতে পারি। তাহলে তোমরাই বলো, আমাদের নিজেরাই কি নিজেদের জীবনের স্যান্টা নই? কি মনে হয়?